We are ready first let's take an english question if there is who wants to ask first yes you can ask yeah you can ask on the goal at the last here, you seem to be the most successful bangladesh you taker. what is it that you have in your army that you manage to take goods even on the tracks as well as ones that are helping you

কিছু ভেরিয়েশন থাকে হয়তো বা একটা স্পিনারের যাচ্ছে কোন উইকেটে কোন করলে কেমন বিহেভ হইতে পারে জাস্ট ওই জিনিসটাই কন্টিনিউ করছি না এখানে রিজন বলতে যে যে আমরা ভালো ক্রিকেট খেলি নাই হয়তোবা আমরা সব মিলায় যদি একটা ভালো ক্রিকেট খেলতাম হয়তোবা আমরা ভালো একটা জায়গায় থাকতাম তো এখানে রিজন আসলে বড় বড় করার কিছু নাই আমরা টিম ওয়াইজ আসলে বড় কিছু করতে পারি না। না আসলে ও নর্মালি যে ধরনের ক্রিকেট খেলতেছে অনেক ভালো শেপে আছে তো ও এক বড় রানও করছে বিগত ম্যাচেও বড় রান করছে আসলে আজকে সকালের জন্য ওর উইকেটটা অনেক ইম্পর্টেন্ট ছিল আমাদের তো আর্লি যাওয়াতে হয়তোবা ব্রিকথ্রুটা পাওয়ার জন্য হয়তো বা পরের উইকেটগুলো আসলে তাড়াতাড়ি আসাটা সহজ হয়েছে না আমি লম্বা স্পিম বলিং করা পছন্দ করি বিকজ আমি অনেক আগে থেকে এটা ইউজ টু তো আমার মধ্যে কখনো ওইটা আসে না যে আমি লং স্পিম করতে পারবো না বা হয় না আমি সবসময় প্রস্তুত থাকি লং মানে প্র্যাকটিসেও ওইটা আমি কন্টিনিউ করার চেষ্টা করি তারপরেও টিমের মানে জায়গা থেকে খুব বেশি অবস্থায় নাই হ্যাঁ কালকে হয়তো কি হয় মানে ভালো কম হ্যাঁ ফার্স্টের ইয়েটা আমি ওইভাবে ইয়ে করতে পারবো না বাট আমার কাছে মনে হয় যে দেশের বাইরে যখন এসে আমরা ভালো কিছু করি অ্যাজ এ টিম ওয়াইজ আমাদের সবারই হয়তো ভালো লাগে এজ এ আমি ক্রিকেটার হিসেবে আমার টিম যখন ভালো করে ভালো লাগাটাই স্বাভাবিক তো আমি এটা বলতে পারি যে হচ্ছে যে যখন আমরা ভালো কিছু সবাই করি সবাই একসাথে করি বা একসাথে যখন করি তখন বেশি ভালো লাগে আর কি সত্যি কথা বলতে কি যে অ্যাজ এ আমি বলার হয়তো বা আমি নিজেও একজন মানে ব্যাটসম্যান আর কি বলার ব্যাটসম্যান তো সেক্ষেত্রে দেখাচ্ছে আমরা এগারো জনই ব্যাটসম্যান তো অবশ্যই আমরা একটু ব্যাটিং খারাপ করছি আর কি তো হয়তোবা আমরা যদি দেখা যাচ্ছে প্রথম ইনিংসটা যথেষ্ট ভালো উইকেট ছিল আমরা যদি ওইখানে একটা আপনি একটা জিনিস খেয়াল করবেন যে প্রত্যেকটা ব্যাটসম্যান আমাদের সেট হয়ে আউট হয়েছে পঁচিশ তিরিশ এমন করে হয়তো এই রানগুলো যদি আমরা কেউ দুটা সেঞ্চুরি বা কেউ দুইটা ফিফটি এরম করে যদি হতো হয়তো বা আমরা আজকে অনেক ভালো একটা পজিশনে থাকতাম না এখানে আসলে অ্যাজ এ আমরা প্রফেশনাল ক্রিকেটার আগে আমাদের এখানে এটা একটা প্রফেশন তো কাকে বা সাকিব ভাইকে ছাড়াইতে পারি বা পারি না এটা আসলে অবশ্যই সাকিব ভাই অনেক বড় একটা ক্রিকেটার তো আসলে এটা একটা যে একটা আসে না যখন একটা লিজেন্ডদেরকে ছাড়াই যাবেন আপনার নিজের মনের মধ্যে একটা ভালো লাগা কাজ করে তো সেদিক এটা একটা পারফরম্যান্স খেলা তো সেদিক থেকে আমার ভালো লাগাটাই স্বাভাবিক সো আপনার এই জায়গা থেকে একজন কেটার হিসেবে আপনাদের এবার পঁচিশ বছরে বাংলাদেশের টেস্ট ক্রিকেট আপনার জায়গা থেকে আসলে কতটুকু এগিয়েছে বা কোথায় থাকার মানে গিয়েছে আপনার ছিল এটা আপনি দেখবেন যে যখন থেকে আমাদের টেস্ট চ্যাম্পিয়নশিপ শুরু হয়েছে আমরা প্রথমে হয়তো বা নয় বা দশ এরম ছিলাম তারপরে নয় এসি বা এ বছর কিন্তু আমরা সাত নম্বরে এসি তো পঁচিশ বছরের ইয়েটা করতে গেলে আপনারাও হয়তোবা ভালো করেই জানেন আমাদের ক্রিকেট অবকাঠামোটা কোন দিকে ছিল বা কোন দিকে যাচ্ছে আমার কাছে মনে হয় শুধু যে আপনারা প্লেয়ারদেরকে দোষ দিবেন এটা আমি মানতে রাজাজ আসলে একটা যখন একটা টিম খারাপ করে অনেক কিছুই এখানে ইনভলভ থাকে তো আমি সে যাতে আমাদের প্লেয়াররা অনেক চেষ্টা করতেছে বাট আমাদের এই অবকাঠামোগুলো যারা আরও হবে হয়তো আমরা ডে বাই ডে একটা ভালো নাম্বারে আসবো আর যদি আপনি পঁচিশ বছর হিসাব করেন আমি বলবো যে অন্তত আমাদের যে বিগত দিন যে লিজেন্ড প্লেয়ারগুলো ছিল তারা অনেক কিছু দিছে টিমকে বাট তার পরবর্তী যে আমরা আসছি হয়তোবা আমরা ওই জায়গাটা এখনও নিয়ে আসতে পারি নাই হয়তো বা ছয় পাঁচ ছয় থাকার উচিত ছিল বাট একটু হয়তোবা আমরা পিছিয়ে আছি না তা তো একটু অবশ্যই আফসোস হয় আপনারাও দেখতেছেন যে আপনারা অনেকজন আসছেন এখানকার কি ফ্যাসিলিটিস বা এরা কোন ধরনের উইকেটে প্র্যাকটিস করে বা কি হচ্ছে তো আমরা চাই আসলে আমরাও এরম একটা যে ফ্যাসিলিটিস চাই যে যেখান থেকে অনেক ক্রিকেটার আসবে এবং কম্পিটিশনটা অনেক বাড়বে Uh, you are not that far from uh, Shakib Al Hasan's wicket Um it's becoming Bangladesh's highest wicket taker, something that motivates you uh, and do you have a, a goal uh, in terms of the number of wickets you'd like to finish off? <laughs> আসলে গোল বলতে প্রত্যেকটা প্লেয়ারে একটা গোল থাকে তো আমার স্পেসিফিক যে এত উইকেট হইতে হবে এরকম কোনো গোল নেই আমার গোল শুধু একটাই আমি যত দিন বাংলাদেশ টিমে আছি আমার দেশকে যেন আমি ভালোভাবে রিপ্রেজেন্ট করতে পারি এবং আমি ভালো কিছু রেজাল্ট এনে দিতে পারি এটাই আমার গোল amount of matches he will play from now on, he will serve the country so that he possesses no specific goals. Thank you very much.